10 মিনিটে কিভাবে এরকম সুন্দর একটা গ্লোই মেকআপ লুক করতে পারবে তোমরা নিজেরাই, সেটা টিউটোরিয়াল নিয়ে আজকে আমি এসে গেছি। তো ভালো করে ফেসটাকে ক্লিন করে দেন যা যা করতে হয় প্রিপারেশন করে নিয়ে দেন আজকে তোমাদেরকে আমি বলবো যে যারা যারা মার্কেটে নিজেদের স্কিন টোনের ফাউন্ডেশন পাচ্ছ না, ফাউন্ডেশন ঠিকঠাক সিলেক্ট করতে পারছো না, তাদের জন্য আজকে আমি কিছু টিপস দেবো। তো ফার্স্টে কী করবে দেখো, দুটো শেড আমি দেখিয়ে দিলাম যে আমার তুলনায় একটা ফেয়ার আর একটা ডার্ক। তো কীভাবে করবে নিজের টোনে ফেস ফাউন্ডেশনটা। তো ফার্স্টে কী করবে, এই ফার্স্টে লাইট শেড যেটা আছে সেটা ভালো করে ফেসে লাগিয়ে নেবে, দেন তার উপরে ডার্ক শেডগুলো লাগাবে। ডার্ক শেড লাগাতে লাগাতে দেখবে যে তোমার টোনে চলে আসবে পুরো বেসটা। তো ভালো করে যতক্ষণ না তোমার টোনে আসবে ততক্ষণ ওই ফেয়ার শেডের ওপর ডার্ক শেডগুলো লাগাতে থাকবে। তো একটা মিনিমাম অ্যামাউন্টে তোমাকে ফেয়ার শেডটা লাগাতে হবে যাতে এক্সেস প্রোডাক্ট না হয়ে যায়। তো দেখো মোটামুটি আমার শেডে কিন্তু এসে গেছে। এবার আমি কি করব, এবার আমি ব্লেন্ড করব। তো দেখো ব্লেন্ড করার পর সুন্দর এক্স্যাক্ট আমার টোনে আমি বেসটা পেয়ে যাব। ভালো করে ব্লেন্ড করো, দেখো পুরো আমার শেডে এসে গেছে। দেন আমি কি করব, দেন আমি ক্রিম হাইলাইট করব ফেয়ার টোন, মানে ফেয়ার টোন দিয়ে, ফেয়ার শেড দিয়ে টোন করার পরে আমি কন্ট্রোল করে নিলাম, ব্লাশ করে নিলাম। এবার করব হাইলাইটার। আমি কিন্তু বেসটা এখনও সেট করিনি, না করেই আমি এগুলো করছি। দেন আমি করব কি, ফেসটাকে সেট করব। তো ভালো করে সেট করে নিলাম ফেসটা। দেন আমি আই মেকআপে চলে গেছি, কাজল পরছি মোটা করে। কাজল শাড়ির সাথে তো একদম খুবই সুন্দর যায়, তো তার জন্য ভালো করে কাজলটাকে ব্লেন্ড করে নিয়েছি। দেন আইশ্যাডো থেকে আমি ব্রাউন কালারটা দিয়ে জাস্ট স্মাচ করেছি, আর চোখের সাইডটায় একটু ব্ল্যাক দিয়ে স্মাচ করেছি। দেখো এটা হচ্ছে আমার ফাইনাল লুক। তো তোমাদের কেমন লাগলো জানিও। ফার্স্টে একরকম হেয়ারস্টাইল রেখেছিলাম, লাস্টে এরকম হেয়ারস্টাইল দিয়ে ভিডিওটা দিলাম। তো কেমন
কেমন লাগছে অবশ্যই জানাবে সবাই। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এগুলো করতে ভুলবে না।